ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় মসজিদে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদে রুহুল আমিন সাহেবের সন্ত্রাসীরা হামলা করছে। তিনি নাকি ১০ গাড়ি ছাত্র নিয়ে এসেছে। আমার তো মনে হয় এগুলো ছাত্র নয়, এগুলো ছাত্রলীগ। তো আপনারা এই ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তারা মারামারি করছে, যেই পক্ষই মারামারি করুক না কেন, আসলে আমার কথা হচ্ছে মসজিদের মধ্যে আমাদের স্বাধীন দেশ, আমরা যে বলতেছি আমরা স্বৈরাচার হটাতে পেরেছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি, তো স্বাধীন দেশে কেন এরকম আমাদের জাতীয় মসজিদের মধ্যে মারামারি হবে বা জাতীয় মসজিদের মধ্যে আমাদের এরকম হামলা হবে? তো দেখতে পাচ্ছেন স্বৈরাচার পদত্যাগ করে চলে গেল, এই যে স্বৈরাচারের বাহিনী রয়েছে তারা কিন্তু এখনো থেমে নেই। তারা কি করতে চাচ্ছে আপনারা কি দেখতে পাচ্ছেন? তারা কিন্তু তাদের যেই, আমার মনে হচ্ছে তারা কিন্তু ছাত্রলীগ নিয়ে এসেছে, সেই ছাত্রলীগ ১০ গাড়ি নিয়ে এসেছে এবং তা নিয়ে মসজিদের মধ্যে হামলা করছে। ভাই, মসজিদের মধ্যে হামলা করতে, মসজিদের মধ্যে মারামারি করতে কি তোমার বুকের মধ্যে একটু পরিমাণও কাঁপে না? আজকে বাইতুল মুকাররমের যে সাধারণ ইমাম সাহেব ছিলেন তাকে সেই মিম্বর থেকে টেনে হিচড়ে নামানো হয়েছে এবং মুসল্লিদের উপরে আঘাত করা হয়েছে। এটার বিচার আমাদেরকে অবশ্যই করতে হবে এবং ঢাকাবাসী যে যেখানে রয়েছেন অবশ্যই বাইতুল মুকাররমের দিকে আপনারা যাবেন এবং যাওয়ার পর ওইখানে যেই আগের খতিব সাহেব রয়েছে, আগের যেই শেখ হাসিনার খতিব সাহেব রয়েছে, তাকে অবশ্যই আমাদেরকে এর প্রতিবাদ করতে হবে। তাকে অবশ্যই এখান থেকে আমাদেরকে ধরে অবশ্যই তার আইনের আওতায় আনা আমাদের কর্তব্য। যেই মানুষটার পেছনে মুসল্লিরা নামাজ পড়তে চায় না, যেই মানুষটার পেছনে মুসল্লিরা সালাত আদায় করতে চায় না, সেই মানুষটা কেনই বা জোর জবরদস্তি করে ওইখানেই বসবে, ওইখানেই থাকবে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। স্বৈরাচার সরকারকে কওমির জননী বলে সেই বাইতুল মোকাররম মসজিদে চাকরি পেয়ে কি এখনো স্বৈরাচারের আমলই সে মনে করতেছে? ওই মানুষটার ভেতরে কোনো ভুল আছে বলেই তো মানুষ তাকে চায় না, মানুষ তার পেছনে নামাজ আদায় করতে চায় না। গত ২ সপ্তাহ যাবৎ তিনি পলাতক ছিলেন, এখন তিনি ১০ গাড়ি ছাত্রলীগদের, ১০ গাড়ি সন্ত্রাসীদেরকে নিয়ে তিনি উপস্থিত হয়েছেন বাইতুল মোকাররম মসজিদে এবং মসজিদের ভিতরে কত বড় বিশৃঙ্খলা তিনি সৃষ্টি করে ফেলেছেন। এতেই বোঝা যায় তার ব্যক্তিত্ব কতটুকু ভালো, তিনি মানুষ হিসেবে কতটুকু ভালো। শুধুমাত্র আলেম হয়ে আলেমদের মর্যাদা নষ্ট করছে এই সমস্ত মানুষ। তাই এদের থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে, সবসময় সতর্ক থাকতে হবে, এদের প্রতিবাদ আমাদেরকে অবশ্যই করতে হবে। আসসালামু আলাইকুম।